প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আপু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান? আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আপনার নাম কি?
লামিয়া।
খুব সুন্দর নাম। লামিয়া আপুর বয়স কত?
বয়স 20।
20 বছর। বিয়ে শাদী হয়েছে?
বিয়া হয়েছিল, ছাড়াছাড়ি হয়ে গেছে।
সারাসারি হয়ে গেছে। কেন সারাসারি হলো কেন?
ভালো না,
কে ভালো না, স্বামী না আপনি?
স্বামী ভালো না।
আপনি ভালো ছিলেন?
ভালো ছিলামই তো, কষ্টে রাখছিল অনেক। বাচ্চা হয়েছে, সেলাই মেশিনের কাজ করতাম, টাকা পলায় পলায় নিয়ে নেশা পানি করতো।
আচ্ছা, তো কাজ করতো কে, আপনি না স্বামী?
আমি কাজ করতাম।
স্বামী কোনো কাজ করতো না?
না।
ও, তো বিয়ে দেয় মা বাবারা স্বামীর ঘরে থাকবেন আর রান্না বান্না করবেন, তিন বেলা ভালো থাকবেন, সুখে থাকবেন, রানবেন, এই তো।
আগে প্রথম তো ভালোই ছিল, পরে খারাপ হয়ে গেছে।
আচ্ছা, সন্তান আছে নাকি?
বাচ্চা আছে একটা।
কয়টা? আচ্ছা, তো এখন কি জন্য আসলেন ইউটিউবে?
এখন আছে ভালো একটা মনের মানুষ চাই।
বা বিয়ে করবেন?
হুম।
আচ্ছা, যাই হোক, আপনার তো বয়স আর শেষ হয়ে যায় নাই, মাত্র 20 বছর চলে, এখন তার অনেক বয়স পড়ে আছে। তো এখন কেমন পুরুষ পেলে বিয়ে করবেন?
এই যে যে আমার বসায় খাওয়াইবো, আমার বাচ্চার দায়িত্ব নিব, আমার আগের স্বামীর মতো হইব না, এরকম।
মনে করেন মেয়েদের তো একবার বিয়ে হইলে বাচ্চা হইলে আর কেউ বিয়ে করতে চায় না। এখন কি আপনার মনে হয় কি আপনার বিয়ে হবে?
এখন দেখি, এই জন্য তো প্রতিবেদনের সামনে এসেছি ভাইয়া।
যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়?
যদি আমরা ভালো রাখতে পারে তাহলে আমার সমস্যা নেই।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
লামিয়া।
তো দর্শক, লামিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01892068485। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।